হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি ট্রাক্টরের ফালগুলি পুরনো হয়ে গেলে কি করে সেগুলিকে পিটিয়ে নতুনের মতো করে দেওয়া হয়। তাহলে বেশি কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে যাওয়া যাক। আর হ্যাঁ, তার আগে আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং লাইক করে কমেন্টে আপনার নামটি লিখতে ভুলবেন না। কিন্তু এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এবং সুদক্ষ কারিগরের দ্বারা পুরনো ফালগুলিকে কিভাবে পেটানো হচ্ছে। আর তাছাড়া আপনারা যদি লোহার যে কোনো জিনিস কিনতে চান তাহলে অতি অবশ্যই আমাদের ভিডিওর প্রথমে অথবা ভিডিওর শেষে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারান্টি সহকারে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি ভারতবর্ষের যে কোনো জায়গায়।
বড় বড়ি যদি লাগে
স্যাম্পল পাঠাইছিল ছবি আমারে, তা আমারে দেখাচ্ছে যে এই দেখেন, এই যে।
বালের মাল আর আমাদের এই মাল ফিলিস।
খালি কাজের ধরন চেঞ্জ করে। লেখাপড়াটা তো কর, যদি তোর ভাগ্যে থাকে। খালি এই যে টেনশন, এই টেনশনের থেকে অনেক কাজ তুই উন্নতি করতে পারবি।
তুই ব্যবসা করবি কর, আমি তো তোরে বারণ দিচ্ছি না তোরে।